সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো। আজ তোমাদের বৃত্ত সংক্রান্ত যে উপপাদ্যগুলো করা হচ্ছিল এই ধারাবাহিকতায় উদাহরণ তিন, মূলত এরকম প্রশ্নটা ছিল যে প্রমাণ করো যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। তাহলে সেই অনুযায়ী কিন্তু এখানে বৃত্তটা আঁকানো হয়েছে। এখন বৃত্তের কেন্দ্র দিয়ে যদি একটা আমরা জ্যা আঁকি, এটাকে বলা হচ্ছে ব্যাস। তাহলে এটার নাম যদি ধরি এ বি, তাহলে এই জ্যাটা বা এই ব্যাসটা সবচেয়ে বড় এই বৃত্তের মধ্যে, এটাই প্রমাণ করতে হবে। তো এই জন্য এবি একটা যা নিলাম বা ব্যাস কেন্দ্রগামী যা নিলাম, আর একটা জানা হলো সিডি। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এবিটা বড় সিডিটা ছোট, এটা প্রমাণ করে কিন্তু এই চিত্রের জন্য যথেষ্ট। তাহলে এই জন্য আমরা বলবো যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি এবং সিডি দুটি জ্যা, যেখানে এবি হচ্ছে ব্যাস আর সিডি ব্যাস ভিন্ন অন্য একটি জ্যা, প্রমাণ করতে হবে যে এবি গ্রেটার দেন সিডি, তার মানে এবি বড় সিডি ছোট। তাহলে আমরা এই জন্য এটাকে কি লিখবো, মনে করি বলে লিখবো যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বৃত্তে এবি কেন্দ্রগামী জ্যা এবং সিডি অপর একটি জ্যা, অপর এক একটি জ্যা। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এবি গ্রেটার দেন সিডি, তার মানে কেন্দ্রগামী জ্যা বা ব্যাসই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই প্রমাণটা করার জন্য আমরা অঙ্কনের কিছু কাজ করব। সেটা হচ্ছে এই চিত্রে দেখো ও সি এবং ওডি যোগ করব। তাহলে এই জন্য অঙ্কনের কাজ যেহেতু আছে, অঙ্কন কথাটা লিখব। অঙ্কন, অঙ্কনে কি করলাম, ও কমা সি এবং ও কমা ডি যোগ করি। এই কাজটা অঙ্কনে আমরা করলাম। এই অঙ্কন করার ফলে দেখো এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। মূলত এই ত্রিভুজটা নিয়েই কাজ আমরা করব। এখন চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রমাণে চলে যায়, প্রমাণ প্রমাণে গিয়ে দেখো চিত্র থেকে যেটা দেখা যাচ্ছে যে ও এ যেটা, এটাও কিন্তু বৃত্তের ব্যাসার্ধ, কেন কেন্দ্র থেকে পরিধির উপর লম্ব দূরত্ব। ও বি এটাও বৃত্তের ব্যাসার্ধ, ও সিটাও বৃত্তের ব্যাসার্ধ, ও ডিটাও বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা জানি একই বৃত্তে সকল ব্যাসার্ধ পরস্পর সমান। এই জন্য প্রমাণে যাই বলবো যে ও এ সমান ও বি সমান ও সি সমান ও ডি। কেন এই কয়টা সমান? বলবো যে একই বৃত্তের একই বৃত্তের বৃত্তের ব্যাসার্ধ একই বৃত্তের ব্যাসার্ধ বলে এই চারটা জিনিসই সমান। এখন ত্রিভুজ ও সি ডি এ, আমরা জানি ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড়। তাহলে দেখো ওই ও সি ডি ত্রিভুজটাতে আমরা বলতে পারি যে O C plus O D greater than C D, তার মানে ওসি বাহুটা আর ওডি বাহুটা যোগফল সিডি বাহু থেকে বড়। যেহেতু ওটা ত্রিভুজ, তাহলে এই দুটো বাহুর যোগফল অবশ্যই সিডি থেকে বড়। বা এখন এই লাইনটা থেকে ওসির পরিবর্তে আমি ওসি যেটা ও এও সেটা, তাহলে ওসিকে কনভার্ট করে আমি ও এ লিখতে পারি, আর ওডির পরিবর্তে আবার ওবি লেখা যায়, ও বি। তো এটা লেখার উদ্দেশ্য যে আসলে ওসি বাহুটা আমরা এই ব্যাসের, মানে ওই বাহুটা আমরা ব্যাসের উপর বা এবি জ্যায়ের উপর নিয়ে আসতে চাচ্ছি, এই জন্যই ওসিকে কনভার্ট করে ও এ নিয়ে আসা হচ্ছে, ওডিকে কনভার্ট করে ওডিতে নিয়ে আসা হচ্ছে। তাহলে কি হচ্ছে, আসলে ওটা যা বা ব্যাসের উপর চলে আসতেছে বাহুটা, এই জন্য ওসির পরিবর্তে ও এ, ওডির পরিবর্তে ওবি গ্রেটার দেন সিডি। বা এখন খেয়াল করে দেখো ও এ আর ওবি এবং ওবি যেটা, এই দুটা মিলে কিন্তু আমরা এবি লিখতে পারি, এবি গ্রেটার দেন সিডি। যেটা দেখা যাচ্ছে ও এ আর ওবি দুটো যোগ করলে এবি হয়। আমাদের প্রমাণেই চেয়েছিল যে এবি গ্রেটার দেন সিডি, এখানে কিন্তু সেটা চলে এসেছে। তাহলে এইভাবে এখন আমরা এখানে লিখে দিতে পারি প্রমাণিত। খুব সহজে এই প্রমাণটা হয়ে যায়। তাহলে প্রথমত আমরা কি করব, যে একটা কেন্দ্রবিশিষ্ট বৃত্ত নেব এবং কেন্দ্রগামী একটা জ্যা আঁকাবো, যেটাকে ব্যাস বলা হয়, সেই ব্যাসটা হচ্ছে এবি। এবি একটি কেন্দ্রগামী জ্যা, আর অন্য আরেকটি জ্যা সিডি। প্রমাণ করতে হবে যে এবিটা বড়, সিডিটা ছোট। এরপর প্রমাণের জন্য আমরা কিছু অঙ্কনের কাজ করলাম, সেই কাজটা হচ্ছে ওসি আর ওডি যোগ করলাম। এরপর প্রমাণে চলে এসে বলা হলো যে ও এ, ওবি, ওসি, ওডি এই চারটি পরস্পর সমান। কেন সমান? এটা একই বৃত্তের ব্যাসার্ধ। এরপর ত্রিভুজ ওসিডি এ আমরা তুলনা করলাম যে দুই বাহুর যোগফল তিন নম্বর বাহু থেকে বড়, তাহলে O C plus O D greater than C D. এরপর এই দুটার পরিবর্তে ওসির পরিবর্তে ও এ, যেহেতু চারটে সমান, তাহলে ওসির পরিবর্তে ও এ, ওডির পরিবর্তে ওবি লেখা হলো গ্রেটার দেন সিডি। আর এই দুটো যোগফল চিত্র থেকে দেখা যাচ্ছে যে ও এ আর ওবি মানে এবি, তাহলে এই দুটোর পরিবর্তে এবি লিখে দেওয়া হলো আর সিডি এর পাশে থেকে গেল। এইটাই আমাদের প্রমাণ চেয়েছিল, এইভাবে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই টপিকে পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।